আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটা একটু সেন্সিটিভ থাকবে, কারণ কথাগুলো যখন বলবো কথাগুলোর প্রত্যেকটার সাথে একটা আমি লিঙ্ক করে বলবো। এবং আজকের ভিডিওটা বলতে পারেন একটা রিটার্ন ভিডিও, একটা মুখ থাবা ভিডিও। মানে কথাটার মানে হচ্ছে জিনিসটা এরকম, ধরুন দর্শক, আপনি একটা সাধারণ মানুষ বসে আছেন, থার্ড কোনো মানুষ এসে আপনাকে ধুমধাম ধুমধাম করে একটা থাপ্পড় দিল, আপনি কিছুই বললেন না, আপনি বসে আছেন। আবার দুদিন পর ওই মানুষটাকে সবাইকে বলছে, দেখুন আমাকে কতটা মানে কষ্টের মধ্যে রেখেছে, আমাকে মারধর করেছে, অথচ আপনি তখন স্টিল বসা। মানে বুঝালাম আপনি একটা নীরব মানুষ, চুপচাপ বসে আছেন, কিছুই করেননি, করছে বাইরের মানুষ, আবার দোষও দিচ্ছে আপনাকে। তো বিষয়টা কিন্তু খুবই ডেঞ্জারাস। কথা বলছি এসআর ড্রিম লাইফকে নিয়ে। ছেলেটার নাম আকবর আলী রাজ, শারমিনের হবু জামাই বা ফিয়ন্সে বলতে পারেন, যারা কিনা অলরেডি লিভ টুগেদার করে এসেছে, যাদের বিয়েটা আসলে অ্যারেঞ্জ ম্যারেজ না, লাভ ম্যারেজ। এবং এসআর ড্রিম লাইফ তাদের চ্যানেলের ফুল ফর্মের নামটাও কিন্তু S for Sharmin, R for Raj, Sharmin and Raj dream life. যদি লাভ ম্যারেজ না হয়, শুরু থেকে চ্যানেলের নাম জামাইয়ের বোর্ড দিয়ে কোনোদিন মিলে রাখতে পারে না। অনেকগুলো জিনিস খোলসা করতেছি আজকে, সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিওতে রাজকে কিন্তু অনেকগুলো কথা আমি আঙ্গুল তুলে ধরিয়ে দিব, আঙ্গুল তুলে তুলে আমি ধরিয়ে দিব যে সে আসলে কতগুলো মিসগাইডেড কথা বলেছে। সবগুলো যদি ধরিয়ে না দেই, সে আসলে এরকম ভুলভাল কথা বলে দর্শকদেরকে মিসলিড করতেই থাকবে। আর কিছু অন্ধ পট্টে দেওয়া দর্শকরা আছে যারা আসলে নতুনে নতুনে জন্মিয়েছে, কারণ যারা ইতিমধ্যে তিশাদের ভিডিও গত 2-3 বছর ধরে দেখছেন তারা সবাই তিশাদের বিষয় জানেন। দেখবেন তিশারা এত ভালো মানুষ, তারা তাদের কমেন্ট সেকশন কিন্তু ওপেন রাখে না, কারণ তারা বুঝে গেছে কমেন্টে জীবনে তারা ভালো কথা শুনবেন না বকাঝকা ছাড়া, কারণ তারা করে এরকম ভুল নোংরা কাজ। সো তাদের কমেন্ট সেকশন আজীবনের জন্য রেস্ট্রিক্টেড করে রেখেছে তারা নিজেরাই। তো সব কিছু মিলিয়ে আজকে রাজের উদ্দেশ্যে ভিডিওটা থাকছে, পাশাপাশি তিশা, খুকি এবং bappy কে নিয়ে একটা নাটকের খোলাসা করে দিব যে খুকির সাথে এত নাটক সাজে, সে খুকির সাথে এখন গলায় গলায় খাতির হয়ে গেছে, লতায় পাতায় খাতির হয়ে গেছে। বিষয়টা কি, খুকির স্বার্থ কি, bappy তিশার স্বার্থ কি, একদম নতুনে নতুন অনেকগুলো ইনফরমেশন আমার হাতে এসেছে। সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিওটা জমজমাট হয়ে যাচ্ছে। যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে ইন ডিটেলস সব কিছু জেনে যাবেন। সো দর্শক, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতে বলে রাখি, আপনারা যারা নতুন এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে অল নোটিফিকেশন অন করেননি অবশ্যই করে দিবেন। আর যারা ভিডিওটা দেখছেন লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। দর্শক আমি আমার ভিডিওর মূল কথা শুরু করে দেই। আজকে শুরুটা করব রাজকে নিয়ে।
আকবর আলী রাজ, যার ডাকনাম রাজ। রাজের শুরুটা হয়েছে আর অক্ষর দিয়ে, আর অ্যালফাবেট দিয়ে। আপনারা যদি তার ইউটিউব চ্যানেলটার নাম দেখেন, দেখবেন চ্যানেলের নাম দেওয়া SR dream life. S for Sharmin, R for Raj এবং ড্রিম লাইফ মানে স্বপ্নের জীবন। তার মানে রাজ এবং শারমিনের স্বপ্নের জীবন। চ্যানেলটার নাম দিয়ে কিন্তু রাজ তার ইউটিউব পথযাত্রা শুরু করেছে। যখন সে প্রথম ইউটিউবের চ্যানেল খুলেছিল তখন কিন্তু সবাই ভেবেছিল SR দিয়ে হয়তো তার নিজের কোনো নাম হবে, কিন্তু সময়ের সাথে সাথে আমরা বুঝতে পেরেছি চ্যানেলের নামের অর্থটা কি, ফুল অ্যাব্রিভিয়েশনটা কি হবে। এখন কথা হচ্ছে, রাজ তার চ্যানেলের মাধ্যমে একটা ইনফরমেশন দিয়েছিল, বিল্লালও বলেছে যে তাদের এই বিয়েটা অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে, পারিবারিকভাবে কোনো লাভ ম্যারেজ হচ্ছে না। দর্শক, কিছু জিনিস পানির চাইতেও বেশি পরিষ্কার থাকে। আপনারা কি মনে করেন শারমিন আর রাজের মধ্যে অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে? সিঙ্গেল কোনো মানুষ মনে করেন বা বিশ্বাস করেন? সিঙ্গেল একজন যারা তাদেরকে ভালোবাসেন তাদের মধ্যে কেউ বিশ্বাস করেন? করলে আমাকে কমেন্ট করে যাবেন। আমি জানি এই কথা আমার বলার প্রয়োজনীয় নেই, মানে প্রয়োজনীয়তাও নেই যে তাদের মধ্যে লাভ ম্যারেজ হচ্ছে, বাট তারা এটা অস্বীকার করছে। তারা বোঝাচ্ছে আমরা একদম সতী সাবিত্রী, ঠিক আছে, আমরা একদম ভদ্র, দুধে ধোয়া তুলসী পাতা, আমরা তুলতি পাতা। তারা এরকম বোঝায় নিজেদেরকে। আসলে তারা তুলতি পাতাই হবে, তারা তুলতি পাতাই। আসলে কেমন দুধে ধোয়া এটা আমরা ভালো মতো জানি। ঘটনাটা হচ্ছে তারা যে বিবাহটা তারা ভালোবেসে করছে এটা তারা স্বীকার করছে না, বাট এটা কিন্তু একদম প্রকাশ্য। আপনারা হয়তো দেখেছেন তাদের সর্বশেষ ভিডিওগুলোতে তারা শপিংয়ে গিয়েছে, শপিংয়ে রাজকে কেনাকাটা করে দিতে গিয়েছে। তো এই রাজের কেনাকাটা করার সময় কয়েকটা জায়গায় মিমের ক্যামেরাতে ধরা পড়েছে শারমিন কিন্তু রাজের হাত ধরে টানা হেঁচড়া করছে, এদিকে আসো ওইদিকে আসো, হাত ধরে টানাটানি করছে। একটা মানুষকে আপনি যখন অ্যারেঞ্জ ম্যারেজ করবেন তার মধ্যে আপনার একটা ডিস্টেন্স মেনটেন করতে হবে, তাকে আপনি চেনেন না জানেন না, শপিংয়ে যাচ্ছেন, সো আবার গায়ে হাতাহাতি করছেন, এইটা তো আসলে বিশ্বাসযোগ্য না। এই রকম মানে এই ধরনের আচরণ করা যায় একমাত্র লাভারের সাথে। আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি নির্দ্বিধায় আর তার শরীরে যে কোনো জায়গায় টাচ করতে পারবেন, এই অধিকার আপনার থাকে। তো আপনি সেটাই করছিলেন, কারণ আপনি তাদেরকে ভালোবেসে বিয়ে করছেন। সো এখানে লুকোচুরি না করাটাই ভালো। এটা আপনারা নিজেরাই সবার সামনে মিথ্যুক প্রমাণিত হচ্ছেন। যদি আপনারা সবাই মিথ্যুক বংশেরই লোক, আপনাদের পুরো বংশটাই মিথ্যায় ভরা, সেটাকে আমরা মেনেই নিয়েছি। ঘটনা আসলে দর্শক এটা কিছু না, মেন ঘটনা রাজকে নিয়ে। আপনাদের সবার মনে আছে সর্বশেষ আমি রাজকে নিয়ে একটা ভিডিও করেছিলাম। রাজের চ্যানেলে যাবেন, ভিডিওটা এখন পর্যন্ত তার চ্যানেলে আছে, 40,000 ভিউ হয়েছে। অতি চতুর একটা ছেলে, খুবই চতুর একটা ছেলে, ঠিক আছে, মানে কল্পনা করতে পারবেন না এ পুরো বংশকে ভেজে খেতে পারবে রাজ, এ কতটা চতুর।
এই ছেলেটা একটা ভিডিও দিয়েছিল সেদিন, যেদিন বিল্লাল বলেছিল তার ভিডিওতে, এই যে 30,000 টাকা, এটা আমি এখন গিয়ে রাজের হাতে দিয়ে আসবো তার শপিং করার জন্য। কিন্তু বিল্লাল দিয়েছিল 15,000 টাকা। তো রাজ সাথে সাথে তার মা বাবাকে নিয়ে ভিডিও করতে বসে যায়, এই যে আমি 15,000 টাকা পেয়েছি, আমাকে শপিং করার জন্য 15,000 টাকা দেওয়া হয়েছে, আব্বা আম্মা তোমরা কি খুশি 15,000 টাকা পেয়ে? তো আমাদেরকে যা দিয়েছে আমরা এটাতেই খুশি, আলহামদুলিল্লাহ। এভাবে করে অনেক অভিনয় করছিল এবং আপনারা সবাই বুঝে গিয়েছিলেন যে রাজ মাত্রাতিরিক্ত খোঁটা দিচ্ছে শারমিনদেরকে যে 15,000 টাকা আমার কোন মানে শপিং হবে আর কি, মানে কিসের শপিং হবে, 15,000 টাকা দিয়ে তো আমার কোনো শপিংই হবে না, কি কিনবো আমরা? তো রাজের এই কথাটা সে কয়েকবারই ফোকাস করেছে তার ভিডিওর মাধ্যমে যে শারমিনা তাকে কেনাকাটার জন্য টাকা দেয়নি, 15,000 টাকা দিয়ে এই জমানায় কজন মানুষ কেনাকাটা করবে, তার ভাই আছে, বোন আছে, মা আছে, বাবা আছে, সে নিজে আছে ইনক্লুডেড, তাহলে কীভাবে শপিং করবে এতজনের, হবে না তো। তো এই জিনিসটাই কটাক্ষ করার জন্য ভিডিওতে এসেছে রাজ। আর ওইদিকে এখোটাও দিয়েছে, সে মেয়ের পরিবারের সবাইকে সব কিছু কিনে দিয়েছে এবং সে আশা করেছিল শারমিনের পরিবার থেকে সবাই তাদের শপিংটা করে দিবে, কিন্তু তারা কেন টাকা দিল সেটা জানে না, এরকম একটা অভিনয় করছিল। ঠিক আছে, এখন দর্শক আমি আপনাদের কাছে কথা রাখতে চাই। সেদিন আমি তার কথার মূল যে ভিত্তি ধরেছিলাম, সে ভুলটা করেছে, হ্যাঁ বিল্লাল ভুল করেছে, 30,000 টাকার কথা বলে সে 15,000 টাকা দিয়েছে। হতে পারে এটা স্বইচ্ছায়, হতে পারে এটা ভুলভাবে, যে কোনোটা হতে পারে, সেটা আমি বোদার না, সেটা হতেই পারে। হ্যাঁ সে 15,000 দিয়েছে, 30,000 দেয়নি, 30,000 বলেছে, 15,000 দিয়েছে, সেটা তার বিষয়। কিন্তু রাজ সে একটা পরিবারের সাথে এখন বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে, দুটা পরিবার যুক্ত হচ্ছে। তো সেই ক্ষেত্রে রাজ যদি ঠিকঠাক মতো বিয়ে করতে চায়, দুই পরিবারের মধ্যে মিষ্টির সম্পর্ক বজায় রাখতে চায়, রাজের কি এটা কোনোভাবে ঠিক হয়েছে ইউটিউবের সামনে সেটা বলা? আমাকে কেন 15,000 টাকা দিল আমি বুঝলাম না, ওইদিকে বিল্লাল ভাই 30,000 টাকার কথা বলেছে, আমি বুঝলাম না, আর 30,000 টাকা দিয়ে দিয়েছে, আমি এটাতেই অনেক খুশি। মানে এমনভাবে বলছে, আমার তো আসলে আপনারা বুঝতে পারছেন এটাতে কোনো কেনাকাটাই হবে না, তারপরে যা দিয়েছে আমি এটাতেই খুশি, অনেক মানে নিজেকে অনেক মহৎ প্রমাণ করছে সে। আপনারা সবাই অ্যাগ্রি করেছিলেন। তো কথাটা হচ্ছে, রাজ এই কথাটা যেহেতু তার এক সপ্তাহ পর বিয়ে, সে এইভাবে করে ইউটিউবে না বলে সে তো পারতো অফ ক্যামেরা সাথে সাথে বিল্লালকে ফোন দিতে যে ভাই আমি তো দেখেছিলাম আপনি 30,000 টাকার কথা বলেছেন, কিন্তু আমি তো আসলে 30,000 পাইনি, 15,000 পেয়েছি, কোনো কারণে কি ভুলে গেছেন টাকা দিতে, নাকি আসলে 15,000 টাকা দিয়েছেন কিন্তু আপনি হয়তো ভিডিওতে ভুল ক্রমে 30,000 বলেছেন, একটু খুলে বলবেন? তখন কিন্তু জিনিসটা সর্ট আউট হয়ে যায়, সুন্দর মতো সলভ হয়ে গেলে তারপর সে বুঝতে পারে রাজ আসলে আচ্ছা কী করা লাগবে, বা সে শারমিনকে ফোন দিতে পারে, আচ্ছা তোমার ভাইয়া তো এটা বললো কিন্তু এটা কেন দিল আমি তো জানি না। কিন্তু রাজ শারমিনের সাথে কথা বললো না, বিল্লালের সাথে কথা বললো না, বাবুকে ফোন দিল না, কারোর সাথে কোনো কনসাল্ট না করে ডিরেক্টলি একটা ক্যামেরা নিয়ে ভিডিও করতে বসে গেছে। কারণ কি, ওই যে বললাম চতুর ছেলে, যে এইটা নিয়ে যদি আমি একটা কন্টেন্ট দেই আমার তো অনেক ভিউ হবে। ওই যে ছ্যাঁচড়ামি শুরু হয়ে গেছে আসার আগে শিখেছে, এটা হচ্ছে তাদের অতীত বংশধরের শিক্ষা। বংশধর বলতে কিন্তু আমি তার বংশধর বলছি না, শারমিনের বংশধর বলছি। তিশা, সাবিনা, মিম, তারা তো এভাবেই করে টাকা কামিয়েছে। এই শিক্ষাগুলো, লেসনগুলো শারমিন বিয়ের আগেই রাজের ভিতরে ইনপুট করে দিয়েছে, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু রাজ ভালো মতো মানে শিখে গেছে, সেটা সে কাজে লাগিয়েছে। নাহলে একটা ভদ্র সুশীল ছেলে হলে নীতি নৈতিকতা ভিতরে থাকলে, মূল্যবোধ ভিতরে থাকলে সে কোনোদিনও ভিডিওর সামনে সে কথা বলতো না, সে পিছনে সর্ট আউট করতো যদি সে ঠিকঠাক মতো বিয়ে করতে চাইতো। তাহলে বলুন, এই যে কথাটা আমি বলেছি রাজের দোষটা ধরেছি, এটা কি কোনো ভুল কথা বলেছিলাম কিনা? I do challenge, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি আমি কোনো ভুল কথা বলিনি। কিন্তু রাজের পিত্তিটা অনেক জ্বলে গেছে। পিত্তি মানে তো জানেন, গল ব্লাডার, পিত্তথলি একদম জ্বলছে, মনে হচ্ছে কি আগুন ধরিয়ে দিয়েছে তার ওই জায়গাতে। এই জন্য সে ভিডিও দিয়েছে। আসলে সে যে জায়গাতে আছে, আমি তাকে একটা পরামর্শ দিতে চাই, ঠিক আছে? সে পরামর্শ হচ্ছে, ভুল করলে কথা শুনতে হবে, এই সেন্সটুক মেনেই তার ইউটিউব করা উচিত, নাহলে তার এখান থেকে লিভ নেওয়া উচিত। তো সে যে কথাটা বলেছিল সেখানের পর মানুষ কথা বলবে না, সেটা নিয়ে কোনো এক্সপেকটেশন রাখার অধিকারই রাখে না। তো রাজ যেটা করেছে সেটা ভুল করেছিল এবং সেটা আমি ধরিয়ে দিয়েছিলাম। তো এখন আবার দেখবেন তারা শপিংয়ে গিয়েছে, কোনো দোষের না, শপিংয়ে কেন যাবে না, কিন্তু কি জানেন দোষটা কোথায়? দোষটা হচ্ছে রাজার ভিতরে। খেয়াল করে দেখুন, শারমিন, মিম, বিল্লাল, বিল্লালের বউ সবাই মিলে কিন্তু রাজকে নিয়ে তার বিয়ের শপিং করে দিয়েছে। এবং আপনারা কি মনে করেন রাজকে যেভাবে করে পাঞ্জাবি কয়েকটা, শেরওয়ানি, পাগড়ি, জুতা, জামা কাপড় কিনে দেওয়া হয়েছে, সবগুলো 15,000 টাকার ভিতরে শেষ হয়েছে? আপনারা কি বিলিভ করেন? জীবনও শেষ হয়নি, আরও বেশি টাকা লেগেছে। আবার তার বাবা মাকে কেনাকাটা করে দিতে হবে। তো সব কিছু মিলিয়ে শারমিনরা কিন্তু ঠিকই কেনাকাটা করে দিচ্ছে। এখন হতে পারে ওই যে 15,000 টাকা দিয়েছিল ওটা এমনি হাত খরচ দিয়েছিল বা এমনি কেনাকাটা করতে দিয়েছে। আবার হতেও পারে এটা যে যেহেতু রাজ ক্যামেরার সামনে এভাবে বলেছে, শারমিনরা অপমান বোধ করেছে, এই জন্য তাকে জামা কাপড় কিনে দিয়েছে। যেটাই হোক, সেই কারণ সম্পর্কে আমি বোধার না, আমি চিন্তা করছি না, কারণ যাই হোক না কেন। কিন্তু যেটা আমি বলতে চাই, আজকে রাজের মুখ দেখবেন, যখন মার্কেটে কেনাকাটা করতে দিচ্ছিল তার 32 ফালি দাঁত, ভুল বললাম, তার 120 ফালি দাঁত মুখ থেকে বেরিয়ে আসছিল। এত খুশি, এত আনন্দ, এত ফুর্তি, এত প্রমোদ মনের মধ্যে লাগছিল। কারণ কি? লোভী ছেলে রাজ, এতটাই লোভী ছেলে যে তাকে দিতে পারলে সে খুশি এবং দিতে না পারলে সে ভিডিও করতে বসে যাবে। এটা আসলে একটা খুবই চিকন বুদ্ধির খেলা। দেখবেন সে আবার 15,000 টাকা দিয়েছিল, কিন্তু বেলাল 30,000 টাকার কথা বলেছিল, 15,000 মিসিং ছিল। সাথে সাথে রাজ ভিডিও করতে বসেছে দোষ বলার জন্য, তার হবু শ্বশুর বাড়ির দোষ বলার জন্য সে ভিডিও করতে বসে গেছে। এটা কতদূর স্পর্ধা একটাবার ভেবে দেখবেন, কত বড় মানে একটা আদবহীন ছেলে। কিন্তু আজকে যখন মার্কেটে নিয়ে গিয়েছে তার হাসি গিয়ে দেখে, আরে বাবা, মুখ থেকে এই কোনা দিয়ে 32 ফালি দাঁত বের হয়, উপরের তালা দিয়ে 32 ফালি দাঁত বের হয়, তলা দিয়ে 32 ফালি, এপার দিয়ে 32 ফালি, আরে আল্লাহ, এত দাঁত, এত দাঁত, ওনার দাঁত উপহার করতে পারবে সবাইকে। এই জন্য পুরো দাঁতের সমাগম মিছিল চলছিল মুখের ভেতরে, এত হাসি। কারণ ওই যে আজকে তাকে কিনে দেওয়া হচ্ছে, তাকে শেরওয়ানি কিনে দেওয়া হচ্ছে, তাকে পাঞ্জাবি কিনে দেওয়া হচ্ছে, তাকে পাগড়ি পরিয়ে দেওয়া হচ্ছে, তাকে জুতো পরিয়ে দেওয়া হচ্ছে। লোভ আর সামলাতে পারেনি। ভিতরের যে একটা তীব্র পৈশাসিক আনন্দ, যে আহ সব কিছু তো আমার, আজকে আমি কিনছি, এই শান্তিতে মুখ থেকে দাঁত বেরিয়ে গেছে। এগুলো দিয়ে প্রমাণ পাচ্ছে রাজ কতটা লোভী ছেলে। সো একটা জিনিস কি, রাজ এখানে বিয়ে করছে পাওয়ার জন্য, কিছু দেওয়ার জন্য না। সে শুরু থেকে শারমিনের পেছনে আছে শুধু নেওয়ার জন্য। আমি বলে রাখি দর্শক, আমার এত বছরের অভিজ্ঞতা থেকে বলছি, এক্সপেরিয়েন্স থেকে বলছি, শারমিন যে ছেলেকে বিয়ে করছে, শারমিন আমি জানি না সে আসলে কতটুকু পাবে, কারণ আপনারা জানেন শারমিনরা সবাই মূর্খ হোক না হোক, সবার একটা ইউটিউব চ্যানেল আছে, মানে কামাইতে পারে, তারা টাকা কামাচ্ছে এখান থেকে। কিন্তু শারমিন যে পরিবারে বিয়ে করছে, আমি বলে দিচ্ছি শারমিনের এখানে পাওয়ার কিছু নেই, শারমিনকে খালি দিতে হবে। এবং বিয়ে করবে, অবশ্যই সংসার করবে, শুভকামনা জানাবো, কিন্তু যেটা আমার মনে হয় সেটা তো আমি না বলে থাকতে পারবো না। আমি ভালো কিছু দেখছি না এই ছেলের কাছ থেকে। আমি জানি না শারমিন কয়দিন এই ছেলের সাথে থাকতে পারবে, কারণ একটা ছেলে যে বিয়ের আগেই তার হবু শ্বশুরবাড়ির বদনাম করতে বসে, বউয়ের বদনাম করতে বসে, তার বউয়ের ভাইয়ের বদনাম করতে বসে ইউটিউবে একদম ওপেনলি কথা না বলে সমাধান না করে, সেই ছেলের আচরণ সম্পর্কে আমি মনে করি আমার কোনো এক্সপ্লেন দেওয়ার প্রয়োজন নেই, আপনারা ভালো জেনে গেছেন অলরেডি। এবং রাজের যে চারিত্রিক সার্টিফিকেট সেটা আপনারা আমার কমেন্ট সেকশনে সবসময় দিয়ে যান, আমার কিছু বলার প্রয়োজন নেই। তো ঘটনা কি দর্শক, ঘটনা আজকে আমি কোনো শারমিনের দোষ এর দোষ বলতে আসিনি, আমি খালি রাজের কথা বলতে এসেছি। রাজ চরম লোভী একটা ছেলে, আপনারা নিজেরাই দেখবেন সে যেভাবে করে শপিং করছে। মিম কিন্তু একটা সময় বলেছে যে আর কি করার, বেশি দাম দিয়ে কেনা লেগেছে, কারণ আর অন্য কোনো পছন্দ হচ্ছে না, মানে তাকে প্রত্যেকটা জিনিস তার মন মতো কিনে দিতে হয়েছে। এবং সে যেভাবে করে কেনাকাটা করেছিল, আমার কেন যেন মনে হচ্ছিল যে সে আগে থেকে সব কিছু পছন্দ করে এসেছে, কোনটা কোন দোকানে, খালি শারমিনদেরকে নিয়ে গেছে, ওগুলো দোকানদার বের করে দিয়েছে, সে কিনে নিয়ে চলে এসেছে, ঠিক আছে। কারণ এত দ্রুত কেনাকাটা যেভাবে যাচ্ছে, ধরছে, পছন্দ হচ্ছে, এটা অসম্ভব। আর যেটা আমি এক কথা তো বুঝি, রাজ যে চরিত্রটা দেখিয়েছে কেনাকাটা করার দিন, মানে স্পষ্টভাবে বোঝা গিয়েছে সে আসলে শারমিনকে বিয়ে করছে খালি নেওয়ার জন্য, কিছু দেওয়ার জন্য না।
এটাতে আর কোনো কনফার্ম নেই, মানে এটাতে কোনো সন্দেহ নেই। এবং এখানে দেখবেন শারমিনকে বিয়ে করবে কেন, তাকে বিয়ে করার কি আছে? ঠিক আছে, শুধুমাত্র টাকা আছে, ওই যে ইউটিউব আছে, ইউটিউব থেকে টাকা খেতে পারবে, অলরেডি সে খাওয়া শুরু করেছে। মানে রাজের অবস্থা হচ্ছে এরকম, যদি শারমিন কোনো কিছু দিতে না পারে সাথে সাথে সে ভিডিও করে তার দোষ বলতে শুরু করে দেয়, এবং যদি দিতে পারে তাহলে তার মুখ থেকে হাসি বেরোতে থাকে। ওই যে দেখুন, ওই দিন একটু 15,000 টাকা কম পেয়েছে, সাথে সাথে ভিডিও দিয়েছে। আজকে এত জামা কাপড় পেয়েছে, আজকে বউ ভালো, বউ একদম মাথার উপরে উঠে গেছে, শ্বশুরবাড়ি একদম কোলের মধ্যে উঠে গেছে, এর জন্য আজকে কি তার পিত্তি জ্বলে গেছে, আজকে ভিডিও দিতে বসেছে, অমুক দিন আমি অমুক কি কি বলেছিলাম, রোস্টাররা কি বলেছিল। আরে ভাই, রোস্টাররা কি বলেছিল এটা কি? আপনি যা বলেছেন তাই তো রোস্ট করেছে। আপনার স্পর্ধা কেমন হয়? আপনার লজ্জা লাগে না যে পরিবারে বিয়ে করতে যাচ্ছেন সেই পরিবারের বদনাম ইউটিউবে করতে? লজ্জা থাকা উচিত। আচ্ছা, আপনি না বলেছেন আপনার বোনরা কেউ পর্দা ছাড়া চলে না, ক্যামেরার সামনে আসে না, এত ভালো আপনার বোন। তাহলে একটা কথা বলতে চাই, যাকে বিয়ে করছেন সে তো ইউটিউবার, সে তো ইউটিউবে ভিডিও দেয়, অশ্লীল পোশাক আশাক পরে, তাহলে এই মেয়েটাকে কিভাবে বিয়ে করছেন? আপনাদের পরিবার যদি সবাই পর্দানশীল হয়, তাহলে আপনি এরকম বেপর্দা নারীকে কিভাবে বিয়ে করছেন যে ইউটিউবে এতগুলো পুরুষের সামনে বেপর্দাভাবে চলাচল করে, শর্টস ভিডিওতে নাচানাচি করে উচ্ছৃঙ্খলভাবে, কিভাবে সম্পর্ক করছেন এই মেয়ের সাথে? শুধুমাত্র টাকার লোভে? সবাই জানে টাকার লোভে, কারণ আপনাদের পারিবারিক অবস্থা খুবই খারাপ, অর্থনৈতিক অবস্থা। সো এই মেয়েকে যে আপনারা বিয়ে করছেন টাকার লোভে, এতে কেউ মানে সন্দেহ পোষণ করছে না। আমরা সবাই জানি আপনি লোভী একটা ছেলে, ঠিক আছে? শারমিনরা কতটুকু লোভী এটা পরের বিষয়, কারণ শারমিনরা যেখানে বিয়ে করছে আপনার কাছে পাওয়ার কিছু নেই, কারণ আপনি যে দিবেন আপনি কি দিবেন, আপনার দেওয়ার আছেটা কি, বরং আপনি খালি পারবেন নিতে। সো এটা জেনেই শারমিন আপনাকে বিয়ে করছে। সো মনে রাখবেন, শারমিন আপনাকে করুণা করছে, রাদার not আপনি তাকে করুণা করছেন। আপনি যে বিয়ে করতে পারছেন শারমিনকে, এটা আপনার জন্য অনেক, মানে আমি মনে করি আসলে আপনার জন্য ভালো জিনিস, কারণ আপনি টাকা পাচ্ছেন। তো যাই হোক, এই লোভী একটা ছেলের পরিচয়টা আমি শর্টভাবে দিলাম, এবং আমি মনে করি আমার ওকে নিয়ে কথা বলার কিছু নেই। আপনারা অনেক বিচক্ষণ দর্শক, আপনারা দেখলে এটা বুঝতে পারবেন। সো আমি এটা নিয়ে আসলে বেশি কথা বলতে চাইছি না। আমি আমার পরবর্তী ভিডিওর কন্টেন্টে চলে আসি, এবং সেটা হচ্ছে bappy তিশার খুকিকে নিয়ে। একটা জিনিস দর্শক আজকে দেখে আমার খুব মজা লেগেছে, এই ভিডিওটা আমি আসলে খুব এনজয় করে দেখেছি। bappy কে দেখলাম দুপুরে একটা ভিডিও দিল। তো আমি গেম খেলছিলাম মোবাইলে বসে বসে একটু দুপুরে, আজকে ভর দুপুর খুব গরম লাগছিল, তো দেখলাম গেম খেলার উপর একটা নোটিফিকেশান এসেছে। খুব টান টান উত্তেজনা ছিলাম দর্শক যখন গেমটা খেলছিলাম, কারণ মানে গেমে তো মানুষ হেরে যেতে পারে। তো ওই সময় দেখলাম টাইটেলটা যে খুকির সাথে তিশার সম্পর্ক কেমন, এটা দেখে আমি আর গেমে ঠিক থাকতে পারি না, আমি হেরে গেছি ওই টাইটেল দেখে। আমি আবার সম্পর্ক আসে কোথা থেকে? তো সাথে সাথে গেম খেলা বাদ দিয়ে আমি ভিডিওটাতে ঢুকলাম যে কী দিয়েছে দেখি তো। তো দেখলাম খুকির সাথে গলায় গলায় খাতির, লতায় পাতায় খাতির। খুকি একবার বাপ্পির কোলে বসে, একবার তিশা খুকির কোলে বসে, একবার bappy দুজনের মাথাতে বসে। মানে আরে খুশি, এত সুখ, ভুলেই গেছে যে মাস দুয়েক আগে খুকি কিভাবে সার্ফ এক্সেল দিয়ে ওয়াশ করেছিল, ভুলেই গেছে তিশা কিভাবে হুইল পাউডার দিয়ে ওয়াশ করেছিল। তারা ভুলেই গেছে, সব কিছু মিলে গেছে। খুব ভালো, সম্পর্কের ছিন্ন করতে হয় না, সম্পর্ক জোড়া লেগেছে, খুব ভালো হয়েছে। আমি এটা দোষের কিছু দেখছি না, সম্পর্ক জোড়া লাগেছে। কিন্তু কথা কি, সম্পর্ক জোড়াটা না আসলে ভালোবাসা দিয়ে লাগালে ভালো হয়। স্বার্থ দিয়ে যখন সম্পর্কটাকে লাগাবেন, মনে রাখবেন দুই দিন পর সেটা আবার চির ধরবে। কেন বললাম এই কথাটা? bappy আর তিশা যদি খুকির সাথে এখন সম্পর্ক রাখে, বুঝবেন তাদেরও একটা স্বার্থ, একটা কারণ আছে এবং খুকির একটা কারণ আছে। তো আগে খুকির কারণটা বলি, তিশাদেরটা পরে বলি। তিশাদেরটা একটু বেশি ক্রিটিক্যাল। খুকি আসলে তার স্বার্থ কি জানেন? খুকি তো আসলে বাংলাদেশে থাকে, বাংলাদেশের আবার একটা অজপাড়া গ্রামে থাকে যার নাম পদ্মার চর। চরের মানুষজন, তাদের অভাব অনটন লেগেই থাকে। তো ওইরকম একটা নারী যখন সে দেখেছে তার ননাস বিদেশে গিয়েছে, সবার জন্য গিফট এনেছে, সে বুঝেই ফেলেছে তার জন্য হয়তো কিছু এনেছে। হতে পারে ফলস চুল, হতে পারে অন্য কিছু, হতে পারে নাক মোছার টিস্যু, অনেক কিছু আনতে পারে। তো কিছু একটা তো এনেছে, বিদেশি প্রোডাক্ট ধরে দেখতে হবে না। তো খুকি ভেবেছে আমি যদি এখন তেলবাজি না করি, তেলের জায়গায় যদি এখন ঘি না দেই, তাহলে তো আমাকে আমার প্রোডাক্টগুলো দিবে না। সো দরকার কি এত ঝামেলা করার, দেই না দুদিন তেল দেই, তেলের সাথে দরকার একটু ঘি মিশিয়ে দেই, লাগলে একটু চিনিও দিব, সমস্যা নেই তো। কিন্তু যদি আমাকে একটু বিদেশি প্রোডাক্টগুলো দিয়ে দেয়, আমারই তো লাভ। তো ঘটনা হচ্ছে তিশারা মালয়েশিয়াতে গিয়েছিল, সবার জন্য প্রোডাক্ট এনেছে, গিফট এনেছে, সো খুকি জানে তার জন্য হয়তো কিছু এনেছে। তো একটু তেলবাজি শুরু করেছে, একটু তেলবাজি করি তাহলে আমাকে হয়তো খুশি হয়ে কিছু দান করে দিতে পারে, দান সৎকা নিয়ে আমার তো চলে চলে এতগুলো দিন গিয়েছে, আরও নাহলে দুটো দিন খেলাম দান সৎকা। তো সেই হিসাবে খুকি bappy তিশাকে তেলবাজি শুরু করেছে তার স্বার্থের জন্য, যে গিফট যা এনেছে সে হয়তো তিশা bappy র কাছ থেকে পাবে। এটা একটা ছোট একটা ছ্যাঁচড়া কারণ। আর bappy তিশার ঘটনা কি জানেন? bappy তিশা পুরো বিশ্ব ঘুরেছে। bappy তিশা তার প্রত্যেকটা রিলেটিভের বাসায় থেকে এসেছে, অভিজ্ঞতা হয়েছে। আমি এক্সাম্পল দিই, তিশা তার বোন মিমের বাড়িতে ঘুরতে গিয়েছে। মিম ক্ষিপ্ত হয়ে গেছে রান্না করতে করতে, পছন্দ করেন এত মানুষের রান্না করতে। বোনের বাড়িতে ঠিকঠাক মতো দুই দিন খেয়ে উঠতে পারেনি তিশা। সাবিনার বাসাতে গেলে আরিফের জ্বালায় টিকতে পারে না। গিয়েছে তিশা তার ননদের বাসায়, bappy গিয়েছে তার বোনের বাসায় মালয়েশিয়াতে। সুদূর বাংলাদেশ পাড়ি দিয়ে বিদেশের মাটিতে গিয়েছে তিশা জীবনের প্রথমবার। যাওয়ার পর বাজারও করে নিয়ে গিয়েছে, নিজের রান্নাটাও নিজে করে খেয়েছে।
এই পুরো দুনিয়া ঘোরার পর bappy তিশা দুজন মিলে যখন রাত্রে বিছানাতে ঘুমাতে যায় না, তার একটা জিনিস বুঝে গেছে দর্শক, এই পুরো দুনিয়াতে যে তাদের যত আত্মীয় স্বজন আছে, এত আত্মীয় স্বজনের মধ্যে যদি কোনো মানুষ তাদেরকে একবেলা একটু পেট ভরে ভাত খাইয়ে থাকে, bappy যদি কোনো বেলা কারো কাছ থেকে কোনোদিন জামাই আদর পেয়ে থাকে, সেটা না শুধুমাত্র খুকিই তাদেরকে দিয়েছে। এখানে আমি মনে করি আমার কোনো দর্শক দ্বিমত পোষণ করবেন না। আপনারা দেখুন বাপ্পিকে, bappy কতগুলো জায়গায় গিয়েছে, কোনো দিন কোনো জায়গাতে দেখেছেন বাপ্পিকে এত সম্মান দিতে যেটা সে তার শ্বশুর বাড়িতে পায়? খুকি তাকে দিয়েছে। খুকি যতবার দেখবেন বাপ্পিকে ভিডিওতে, খুকি বাপ্পির জন্য কত কিছু রান্না করেছে। শ্বশুর বাড়িতে গেলে আস্ত মুরগি রান্না করে, কখনো খাসির মাথা রান্না করে, কখনো আস্ত ইলিশ মাছ রান্না করে। খুকি কিন্তু সারাদিন বাপ্পিকে খাওয়ার উপর রাখতো। তার শ্বশুর আস্ত খাসি জবাই দেখেন, যদিও bappy কিন্তু, বাট এই যে খাবারের আয়োজনগুলো, রাজভোগগুলো, এতগুলো আইটেম বাপ্পির জন্য যে করা হতো, এবং ওই শ্বশুরবাড়িতে কিন্তু বাপ্পিকে আলাদা সম্মান দেওয়া হয়। bappy শ্বশুর শাশুড়ি দেয়, তার যে তারপরে খুকি সামনে তারাও দেয়। তো বাপ্পিকে আলাদাভাবে মাথায় বসিয়ে রাখে। ওই বাড়িতে যখন bappy, সানি, আরিফ একসাথে হতো, বাপ্পির সম্মানটা কিন্তু বেশি থাকতো। সবাই জানে এটা, বাপ্পিকে আলাদা চোখে দেখা হতো, আরিফকে সেই সম্মান দেওয়া হতো না, আরিফ এটা বুঝতো। তো bappy কিন্তু অনেক মর্যাদা পেয়েছে তার শ্বশুরবাড়ি থেকে, মানে খুকি তাকে অনেক ভালো মতো আপ্যায়ন করেছে, যে আপ্যায়নটা বাপ্পিকে তার আপন ছোট বোনও করেনি মালয়েশিয়াতে বসে। আপন ছোট বোন ফাতেহ বাপ্পিকে দুই বেলা ভাত রান্না করে খান, ভাত আচ্ছা সবই বাদ দিলাম দর্শক, একটা দিন তারা মালয়েশিয়াতে গিয়েছে, একটা দিনের জন্য ফাতেহাকে দেখেছেন পোলাও, মাংস, বিরিয়ানি, রোস্ট রান্না করে বাপ্পিদেরকে খাওয়াতে? একটা সিঙ্গেল দিন খাওয়ায়নি। কিন্তু খুকি কতবার খাইয়েছে তার নিজেরও ঠিক নেই। bappy কতবার খুকির হাতে পোলাও, মাংস, রোস্ট খেয়েছে bappy নিজেও গুণে শেষ করে বলতে পারবে না। কিন্তু তার নিজের ছোট বোনের বাড়িতে ঘুরতে গিয়েছে বউ নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, খাওয়ায়নি বোন, বোন আপ্যায়ন করেনি। bappy বুঝতে পেরেছে কেউ তাকে এভাবে করে আপ্যায়ন করবে না যেমনটা খুকি করেছে। আর তিশা, সেও দিন শেষে বুঝতে পেরেছে যে খুকি তার বাপের বাড়িতে যেভাবে করে তাদেরকে রান্না করে খাইয়েছে, এভাবে করে খাওয়ায়নি। তার নিজের বোনই খাওয়াতে চায় না, মিমি খাওয়াতে চায় না, তার ননদ খাওয়ায়নি, তাহলে কি আশা করবে? এখন খুকিকে নিয়ে তাদের সমস্যা কি হতো? তাদের এক্সট্রা চাওয়া পাওয়া ছিল, খুকি কেন আমার মায়ের যত্ন করে না, খুকি কেন আমার মায়ের গোলামি করে না, অতিরিক্ত চাওয়া পাওয়া ছিল। যখনই তিশাই অতিরিক্ত চাওয়া পাওয়া শুরু করে দিয়েছে খুকির কাছ থেকে, তখনই তাদের সম্পর্কে ছেদ ধরেছে। কিন্তু তিশা যদি খুকির কাছ থেকে এরকম এক্সেস চাওয়া পাওয়া না রেখে যদি একটা মিলবন্ধন ঠিক রেখে, হ্যাঁ খুকি নিজের থেকে যা করছে করুক, তার মন যতটুকু চাইছে করুক, এভাবে মেনে নিত, তাহলে সম্পর্কটা খারাপ হতো না। সম্পর্কটা মানে যেটা হয়েছিল, তিশা একরকম একচেটিয়া আধিপত্য বিস্তার করতে চেয়েছিল। সে চেয়েছিল যে আমি আমার জেদ দিয়ে, ক্ষমতা দিয়ে খুকিকে কন্ট্রোল করব, মেনটেন করব। তো এই জিনিসটাই ভুল ছিল। কিন্তু এখন পুরো বিশ্ব ঘুরে তিশা বুঝতে পেরেছে খুকি তাদের জন্য যতটুকু রান্না করে খাইয়েছে, পুরো দুনিয়াতে যদি একটা মানুষও তাদেরকে আজীবনে খাইয়ে থাকে এক প্লেট ভাত পেট ভরে শান্তি করে, সেটা খুকি খাইয়েছে, আর কোনো সিঙ্গেল মানুষ খাওয়ায়নি। আপনারা মানে একদম ভালো করে তাদের ভিডিও দেখে বলুন কে খাইয়েছে, একটা মানুষের নাম বলুন খুকি ছাড়া। মিম, সাবিনা, ফাতেহা, লতা, কে? লতা বলতে যে দর্শক সাদিয়ার বোন লতা, কান্তা, কয়জন খাইয়েছে? কেউ খাওয়ায়নি, সিঙ্গেল কেউ খাওয়ায়নি। তাহলে আপনারাই বলুন তো তিশার বাপ্পিকে সম্মানটা আসলে কে দিয়েছে? খুকি দিয়েছে। কিন্তু আবার এই খুকিরও কিন্তু অনেক মুখ খারাপ। খুকি কিন্তু সময় সুযোগ মতো তিশাকেও অপমান করতে এতটুকু পিছপা হয়নি, সেও জায়গা মতো করেছে। কিন্তু আসলে কি তারা তাদের সম্পর্কটাকে কোনোদিন মেনটেন করতে শিখেনি যে সবার সাথে সম্পর্কটাকে কীভাবে ঠিক রাখতে হয়, কীভাবে মেনটেন করতে হয়। তারা খালি আছে সবার একটাই জিনিস, ইউটিউব। আজকে এই ইউটিউবটা তাদের সংসার ধ্বংসের মুখ্য কারণ। তাদের এই সাংসারিক যে ঝামেলাগুলো, এগুলোর পেছনে মেন সমস্যা ছিল তাদের ইউটিউব চ্যানেল। সবাই তার নিজের চ্যানেলের ব্যবসার জন্য, ইনকামের জন্য যে যেভাবে পেরেছে, মানে একজনকে পাড়া দিয়ে আরেকজন ওঠার চেষ্টা করেছে। এই যে অপচেষ্টাটা না, এই অপচেষ্টার জন্য আজকে তাদের মধ্যে সম্পর্কটা এই অধপতন। তো এটা চাইলেই তারা ঠিক করতে পারবে না, শুধুমাত্র তাদের টাকার লোভের জন্য। তো যাই দর্শক, এই খুকি, bappy, তিশা এদের বিষয়ে যেটা বলার সেটা ছিল একটা জিনিসই, যে এখন আবার তাদের সম্পর্কটা আগের মতো মিষ্টি মধুর হয়ে গেছে। আসলে এই সম্পর্কটা মিষ্টি মধুর কেন হয়েছে সে কারণটা আমি ঘাটার চেষ্টা করলাম। bappy তিশার ক্ষেত্রে যেটা বুঝলাম যে সব কিছু মিলে তারা বুঝতে পেরেছে খুকি ছাড়া তাদের কোনো গতি নেই। আর খুকি বুঝতে পেরেছে বিদেশি মানুষ এসেছে দেশে, কিছু কি না নিয়ে এসেছে, একটু তেল দিলে হয়তো ব্যাগ থেকে আমার জন্য দুই একটা জিনিস বের হয়ে যাবে। সো এই জন্য খুকি তার স্বার্থে তেলবাজি করছে। তো এই ছিল দর্শক আমার আজকের ভিডিও। আজ আমি বেশি কথা বাড়াচ্ছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।